এত বেশি গরম পড়তেছে, সারাদিন কোনো কিছু খেতে ভালো লাগে না, পানিটা শুধু একটু শান্তিতে খাওয়া যায়। ভাত খেতে গেলে কি দিয়ে খাবো কোনো কিছুই যেন মুখে আর ওঠে না। আমার মতো নিশ্চয়ই আপনাদেরও একই অবস্থা। আজকে এমন একটা রেসিপি তৈরি করব যেটা আপনাদেরও ভালো লাগবে খেতে, আবার শরীরের জন্য খুবই উপকার। এখানে আমি কিছুটা ডাল নিয়েছি, আর এটা হচ্ছে মটরশুঁটি ডাল। এর মধ্যে 1 চা চামচ দিয়েছি আদা রসুন পেস্ট, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর হাফ চা চামচ দিয়েছি মরিচ গুঁড়া। তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি। এখানে আমি কিছুটা কাঁচামরিচ আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে হাত দিয়ে একটু কষলে কষলে মেখে নেব। এই রেসিপিটা কিন্তু আপনারা, আমি এখানে মটরশুঁটি ডাল দিয়ে করতেছি, আপনারা চাইলে এখানে মসুর ডাল দিয়েও করতে পারেন বা ছোলার ডাল দিয়েও করতে পারেন। তবে এই মটরশুঁটি ডালটা একটু ছোটো ছোটো থাকে, আবার মানে আস্তে আস্তে থাকে, সিদ্ধ হয়ে গেল, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটাকে সুন্দর করে মেখে নিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা আমি একবারে দেবো, পরে আর দেবো না। ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে সিদ্ধ করে নিলাম। ডাল সিদ্ধ হতে হতে দেখেন পানিটা কিন্তু অনেকটা কমে গেছে। আমি ডালটাকে কিন্তু 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটা একটু চেক করে দেখছি, দেখেন ডালটা সুন্দর করে একেবারে নরম সফট হয়ে গেছে। ডালটা কিন্তু এমনি সফট হয়ে যায়, এমনি আস্ত থাকে, দেখতে কিন্তু ভালো লাগে, আবার খেতেও কিন্তু অনেক স্বাদ এই ডালটা। আমি প্রথম রোজার মাসে এনেছি, এর আগে কখনো কিন্তু আমি এই ডালটা খাইনি। এখন হচ্ছে এর মধ্যে আমি পাট শাক দিয়ে দিলাম। তো পাট শাকটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি এখানের মধ্যে ঝোলটা একটু একেবারে কম রাখবো। আপনারা যদি ঝোলটা একটু বেশি রাখতে চান তাহলে পানিটা আর একটু বেশি থাকতে শাকটা দিবেন বা পানিটা আর একটু বাড়িয়ে দিবেন। এবার হচ্ছে শাকটাকে সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। খুবই মজার একটা রেসিপি, মানে প্রতিদিন কি খাবো কি খাবো, যেটাই রান্না করি সেটাই ভালো লাগে না। একে তো রোজা শেষ হয়েছে, তার উপর হচ্ছে মানে রোজা শেষ হওয়ার পর এমনি আমার কিছু খেতে ভালো লাগে না, আর যে পরিমাণ গরম মনে হয় যেন একেবারে রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে, এত বেশি তাপমাত্রা। তো ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে কিছুটা পানি ছেড়ে দিয়েছে শাক থেকে, আবারও একটু ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে এখন দেখেন শাকটা আমার হয়ে গেছে, একেবারে খাওয়ার জন্য রেডি। তো এই যে এখন শাক ঢাকা হচ্ছে, আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে তারপর হচ্ছে এর মধ্যে একটু ভাগার দেবো। তো এখানে কিছুটা তেল দিয়ে দিলাম, ভাগারের জন্য একটু পেঁয়াজ আর একটু রসুন কুচি দিয়ে দিলাম, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। অবশ্যই শুকনো মরিচটা দিবেন, শুকনো মরিচটা যেরকম স্মেলটা ভালো আসে, আবার হচ্ছে কি আপনার যখন শাক দিয়ে ভাত খাবেন একটু একটু ছিঁড়ে খেতে এত বেশি ভালো লাগে কি আর বলবো। তো সুন্দর করে ভেজে নেওয়ার পর এরপরও হচ্ছে আমি ডাল আর শাকটা দিয়ে দিলাম। দিয়ে দেখেন এটার অবস্থা, ভাগারটা দিলে খুব বেশি ভালো লাগে, আর এই রেসিপিতে অবশ্যই ভাগারটা দিতে হয়। আর আমার রেসিপিটা কিন্তু একেবারে তৈরি। এরকম একটা রেসিপি থাকলে কিন্তু খেতে এত বেশি ভালো লাগে। রান্না করার পর দেখি আমার মেয়েরাও এত মজা করে খেয়েছে, একবেলাতে আমরা মা মেয়ে তিনজন কিন্তু এটা খেয়ে শেষ করে ফেলেছি। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার এই গরমের মধ্যে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।